Hey hi everyone, good morning. আজ আমি সকাল থেকেই ব্লগটা আরম্ভ করছি একটা সারপ্রাইজ দেওয়ার জন্য। সেটা হচ্ছে আজ আমার জানের বার্থডে, আমার পুতুর বার্থডে। তো তাই আজ সকালেই আমি ঘুম থেকে উঠে চাটা খেয়ে নিলাম, জলখাবার ব্রেকফাস্ট আমার খাওয়া হয়ে গেছে। দেন আমি এরপর ওষুধ খাবো। তো ওষুধ খেয়েই কিন্তু আমি স্নানে চলে যাব, স্নান করেই চলে যাব আমার পুতুর কাছে। তো পুতুর কাছে যেয়েই তোমাদের কাছে আবার তো আমি দেখাবো পুতুকে। যাই হোক, তো আমি আজ সকাল থেকেই ব্লগটা আরম্ভ করছি, কেউ দেখতে ভুলো না আমার পুতুর বার্থডের সেলিব্রেশনটা। তো যাই হোক, আমি ওষুধটা খেয়ে নিই, দেখতে থাকো। দেখতেই পাচ্ছ একটাই ওষুধ, এই ওষুধটা এরপর আমি খাবো। দেখো আমি ওষুধটা খেয়ে নিচ্ছি, আমার ওষুধ খাওয়া হয়ে গেছে। এরপর আমি স্নানে যাব, স্নান করেই আমি রেডি হয়ে যাব আমার পুতুর কাছে যাওয়ার জন্য। সকালে ওর জন্য কি কি মেনু হচ্ছে, সকালেও কি কি খাচ্ছে, সেটা সব কিছু তোমাদের কাছে শেয়ার করব। তোমরা কিন্তু ভিডিওটা দেখতে ভুলো না। তো চলো আমি স্নানটা করে নিই, তারপরেই চলে যাব আমার পুতুর কাছে। তো আমি স্নান করে রেডি, এরপর আমি আমার পুতুর কাছে যাব। তো দেন পুরো ভিডিওটা দেখতেই পাচ্ছ আমি বেরিয়ে গেছি পুতুর কাছে যাওয়ার জন্য। আমার হাজব্যান্ড আসছে আমাকে নিতে, দেন আমি চলে যাবো আমার পুতুর কাছে। ওই যে দূরে দেখো আমার হাজব্যান্ড আসছে আমাকে নিতে, এই যে দেখো।
ও বাবা রে, কি
আমি সানগ্লাস পরেছি, মাথায় ওড়না নিয়েছি। বেড়ে গেছে, আসিস না।
ভোটের জন্য সব ছেলে চলে গেছে না, সব তো ক্যাম্পেনিং করতে বেরাচ্ছে ভোটের জন্য।
মানে হ্যাঁ,
আমি যে যাই না, কিসের জন্য যাই না, ভোটের জন্য যাই।
ভোটের জন্য তুই বলেছ নাকি? আমি যাই না।
হ্যাঁ, তো ক্যাম্পেনিং করতে বেরাচ্ছি,
তো আমি চলে এসেছি পুতুর কাছে, দেখতেই পারবো।
হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে বলো, হ্যাপি বার্থডে। ও বাবালে, আমি দিদাও মামি মুমুকে মিমিকে। ও বাবালে, এ তো মিমি, তো মিমি চলে এসেছে। পুতু, তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ? কি খাচ্ছ?
বলো চকলেট।
নেই, কি নেই, কি নেই সোনা? কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? তো দেখো আমি চলে এসেছি আমার পুতুর কাছে, এখন খাবার খাচ্ছে। তারপর তোমাদেরকে আমি আমার পুতুকে দেখাবো আবার। তো দেখতে থাকো ওর দুপুরবেলায় কি কি মেনু হচ্ছে ওর জন্য, সবগুলোই তোমাদেরকে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকবে। আর এই যে আমার ভাই কেমন করে আছে, এই যে ইনি ফোন ঘাটছেন, এই যে আমার পুতু।
হাই,
আর পুতু বলে দা হ্যাপি হ্যাপি বার্থডে। আর বলে দাও মিমি I love you. ও বাবালে, তো দেখো কত চঞ্চল মেয়ে। যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা কাট করবে না একদম।
ওই আধার কার্ডটা স্ক্যান করে দাও তো, স্ক্যান করে পিডিএফ করো, দিয়ে আমাকে দাও।
আমি পুরো ভিডিওটা দেবো ওর বার্থডে। হাই হাই।
ছোটমণির নাম্বারটা তোমার কাছে আছে? ছোটমণির নাম্বারটা পাঠিয়ে দাও তাহলে ছোটমণিকে।
যাই হোক, ওকে আমি এরপর ওর খাবারের ভিডিওটা দেখাবো তোমাদের।
স্ক্যান করে ইয়া করো।
পুতু, তুমি এবার ভাত খাবে?
বল হ্যাঁ খাবো।
ভাত আবে? কেমন করে আবে?
বল দাদা আর আমি খাবো।
তাই?
বলো
আর পুতু বলে দাও হ্যাপি বার্থডে।
বলো হ্যাপি
কার বার্থডে আজকে? তাই?
বলো।
আচ্ছা, কই দেখি দেখি, তাকাও তো একটু। ও বাবারে, আমাদের কিউটি কিউটি
দাদা আমাকে একটা হামি দাও।
আমি দিদা, ও বাবারে, আবার চুল নষ্ট করবে না, চুল নষ্ট করবে না,
থাক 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 থাক। ওর গুলগুল করছে, গুলগুল করছে, ওর চুলটা চুলকাচ্ছে, তো কি করবো?
করবে না।
কি এ ও তোর প্যান্টটা কই? কি
তো গাইস দেখেই নাও পুতুর খাবার রেডি করা হচ্ছে।
সর সর, অর্ধেকগুলো অত হাত লাগাস না।
এই দেখো ওর মাম্মাম খাবার রেডি করছে। মা ভালো করে বসো।
একটা কিছু সেই গাজর কাটা না এরকম।
এই যে ওর ঠাম্মি দাঁড়িয়ে আছে, এই যে ওর
হাই
নাইটি পরে আছে।
দোদন, আর এই যে ওর পিপি, বড় পিপি, আর এই যে ওর ছোট পিপি।
হাই।
এই যে ওর খাবার রেডি হচ্ছে। তো খাবার রেডি হয়ে পর আমি আবার ভিডিওটা নিয়ে আসছি।
কাটতে হলো গোল করে।
হ্যাপি বার্থডে, বসো বসো বসো। হ্যাঁ,
জামাটা নামিয়ে দাও বৌদি, জামাটা নামিয়ে দাও।
Happy birthday, happy happy birthday,
Happy birthday.
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Putu, happy birthday to you, day to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
Happy happy birthday.
হাততালি।
ভালো ছবি তোলো, সবাই ছবি তোলো। এবার এসে এসে ওর পাশে বসে বসে সবাই ছবি তোলো।
বাবা বাবা বাবা, আবে আবে, আও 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 আও, খাও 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 খাও।
আমার সঙ্গে ছবি তুলে দাও।
সামনে নামি তো, সামনে।
আমার সঙ্গে
ও বাবা রে বাবা বাবা বাবা,
ইয়েটা পড়ে বাবু মেলে দাও।
তোমরা দুজনে চলে যাও।
কই আও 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 আও, কেমন করে আয়, কেমন করে খায়
লালা আমাকে দিয়ে দাও মা। খাও।
পুতু, খাও খাও।
কোথায় রে?
পুতুর মুমু মানে পুতুর সঞ্জু আর পুতুর কাকা এখানে দেখো বসে বসে পুতুকে খাওয়াচ্ছে, আর পুতু কিন্তু খেয়েই যাচ্ছে। ও কিন্তু ওর মুখ কিন্তু একবার স্টপ নেই, কিন্তু খেয়েই যাচ্ছে। দেখে নাও, এই দেখো এটা হচ্ছে পুতুর মুমু, আর এটা হচ্ছে পুতুর কাকাই, এটা হচ্ছে পুতুর ঠাম্মি, এটা হচ্ছে পুতুর দোদন, এটা পুতুর দাদা, এটা পিপি, এটা পিপি, এটা মিমি। সব গান হচ্ছে।
रो रही थी मम्मी ने प्यार किया हंस रही थी।
আল্লু কা চাল্লু বেটা কাহা গয়ে থে,
बैगन के टोकरे में सो रहे थे, बैगन के लात मारे रो रहे थे, मम्मी ने प्यार किया हंस।
আমার চেহারা একদমই খারাপ, দেখতেই পাচ্ছ। আমার পুতু খাওয়া হলো আজ,
আজকে দাও তাহলে আইসক্রিম খেতে
দই দেবে, চকো দেবে, খেয়ে নাও।
ওর আজ বার্থডে। তোমাদেরকে বলেইছিলাম যে ওর বার্থডে থেকে আমি আজকে সকাল থেকে ব্লগটা আরম্ভ করেছি। দেখতেই পাচ্ছ খাচ্ছে। এরপর রাতের কি কি মেনু হচ্ছে, রাতে কি কি হচ্ছে সব কিছু নিয়ে আসবো তোমাদের কাছে, দেখাবো তোমাদেরকে, কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত কিন্তু দেখতে হবে। টাটা।
আবারও বলে।
এটা আমার, এটা জিতের, এটা এর, এর নাম কি I don't know. এটা হচ্ছে এর, এর নাম কি?
আখি।
ও মাই গড, হ্যাঁ দিয়ে দাও।
ভাতে দিয়ে দেবো ডাল।
বাবা কি করছে?
ব্যাস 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 ব্যাস।
আর দাদা দাদাই
তোকে দেবো।
দেখো আমার পুতু আইসক্রিম খাচ্ছে, আইসক্রিম। পুতু তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ বলো, বলে দাও কি খাচ্ছ? আইসক্রিম আমায় দেবে? একটু দাও। দেবে না কেন? ও পচা, ওর বেলায় পচা। ও মা, ইস। আর পুতু তুমি কখন কেক কাটবে বলো? রাতে বলে দাও। বাবা বাবা বাবা। দুপুরবেলায় ঘুমোয়নি, এখন আইসক্রিম খাচ্ছে বাচ্চা আমাদের। দেখে কেউ বলবে এটা যে 2 বছরের বেবি, এটা 2 বছরের বেবি, এটা 2 বছরের বেবি, হ্যাঁ এটা 2 বছরের বেবি, দেখে কেউ বলবে? হ্যাঁ তুই বেবি, তুমি বেবি, বেবি। আর আমি বলো মনির ভাই। সো দেখো আমি রেডি হয়ে গেছি রাত্রের একটা পার্টির জন্য, মানে আমার পুতুর বার্থডে রাতে একটা পার্টি হবে, ওই পার্টিটার জন্য রেডি হয়ে গেছি।
এই লে, আমাদেরকে দেখাবে না?
তোমাদেরকে বললামই যে রাতে ওর বার্থডে সেলিব্রেশনটা হবে। তো দেন আমি রেডি হয়ে গেছি। দেখো একটু ধরো তো আমার ক্যামেরাটা, পুরো ফুলটা আমার লুকটা দেখিয়ে দাও।
চার্জ করেছি পানি।
তো আমায় কেমন লাগছে সবাই একটু জানিও অবশ্যই। আর এরপর দেন আমি আমার পুতুকে তো নিশ্চয়ই দেখাবো, বাকি সকলকে আমি দেখাবো। তো তার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে, কিভাবে বার্থডে সেলিব্রেশনটা হচ্ছে, কি কি আছে, কি কি খাচ্ছি, সব কিছু তোমাদেরকে দেখতে হবে। ওকে, তো দেখো আমার পুতু কিন্তু রেডি হচ্ছে, এদিকে ওর মাম্মা ওকে রেডি করিয়ে দিচ্ছে। আর মাম্মা একটা গর্জিয়াস ড্রেস পরেছে, ওফ জাস্ট অসাধারণ। এই যে পুতুর পিপি, এই যে পুতু আরেকটার পিপি। যাই হোক, তো নিচের গেট আপটা কীরকম হয়েছে, কীরকম সাজিয়েছি তোমাদেরকে আমি দেখাবো কিছুক্ষণ পরেই। আগে আমি পুতুকে রেডি করে নিয়ে আগে যাব নিচে, দেন আমি ওর পুরো গেট আপটা দেখাবো। তো পুতু আমাদের রেডি হয়ে গেছে, দেখে নাও পুতু আর পুতুর মিমি একদম পুরো কিউটি। আমার পুতুটা, পুতুটা হামি দিয়ে দাও তো, ভালো করে হামি দিয়ে দাও। ও বাবা গালে গালে গালে, ও বাবা গালে, ও বাবা কত মিমিকে ভালো আছে। তো দেখে নিবে, আমরা নিচে যাবো এরপর গেট আপের দিকে। যাই হোক এখন তো দেখো আমি পুরো গেট আপের কাছে চলে এসেছি।
কি অসাধারণ লাগছে দেখো। এই যে আমাদের তারা মা আছে এখানে, এই দেখো লেখা আছে হ্যাপি বার্থডে। এই দেখো। আর একটা সারপ্রাইজ দেখবে, সেটা হচ্ছে এই দেখো কি অসাম না কেকটা। উফ, আমার তো দেখে খেতে মন যাচ্ছে। তো আমার পুতুর কিন্তু 2 ইয়ার হয়ে গেছে অলরেডি, বড় হয়ে গেল, কিন্তু দেখে মনে হয়নি। এই যে, এই যে। তো সবাই দেখে জানিও যে কেমন হয়েছে সব পুরো গেট আপটা। দেন আমায় কিন্তু সবাই জানাবে, হ্যাঁ, কেউ কমেন্ট করতে ভুলো না। দেখো পুতুর মুমু কিন্তু চলে এসছে এখানে। এটা পুতুর মুমু, পুতুর মুমু একদম ক্যামেরা নিয়ে রেডি,
মঙ্গলে বেটে। হ্যাঁ,
একদম ঘেমে জল হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
মঙ্গলে বেটে। হ্যাঁ, তাই।
এই দেখো
Happy birthday to you.
পুতুর মুমু কি হচ্ছে দেখো এখানে, আমার পুতু কি করছে।
Happy birthday to you. Happy birthday, dear Tutu.
Happy birthday to you, happy birthday to you. পাখির মতো উড়ছে, পাখি হয়ে গেছে, পাখি করছে, পাখি। কি বাবা রে, খেপা হয়ে গেলি।
Jamal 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 বন্ধু জামাল জামাল।
খুলে দাও এখন।
ভালো আসবে না অন্ধকার। কেক কাটা হয়ে গেল।
না
SMD.
আমাকে কেমন লাগছে তো বলে দাও।
Happy happy.
Happy happy.
কি বলবে, কি বললে?
Just looking, বলে দাও, just looking like a wow.
happy happy না Happy?
তোরা কি মজা।
কি বললো বুঝতে পারছি না,
দাদা কই? ও দাদা কই?
বাজে, ভালো না। তো গাইস এটা আমার পুতুর গিফট, thank you বলে দাও। ও আমি দিলাম। তো গিফটটা খুলে দেখাচ্ছি গিফটের মধ্যে কি আছে। আমার পুতুর একটা আংটি, পছন্দ? খুব পছন্দ? পছন্দ বলে দাও, বল দারুণ।
দারুণ।
ও বাবা রে। তো সবাইকে কিন্তু আমি গিফটটা দেখিয়ে দিলাম। দেন এরপর সেলিব্রেশন হবে, সবাই দেখতে থাকো, সবাই চলে এসছে, তো দেখতে থাকো সেলিব্রেশনটা।
Happy birthday.
Happy birthday, happy birthday to you, happy birthday to you Putu.
Happy birthday to you.
Happy
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday dear Aruhi, happy birthday to you.
খেয়েছো না? নাও, তুমি ধরো, নাও নাও, খাও।
লাগাবো কোথায়?
খেতে বল, খেতে বল, খেতে বল। এই ফটো তুলবে সময়, খেতে বল।
দাদা, আমাকে দেবে না?
বল দেবো, তুমি খাও খাও।
খাও খাও।
তুমি খাও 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 খাও।
খাও, তুমি খাও, সঞ্জয় দিকে দাও, সঞ্জয় দিকে।
এই দেখো আমার পুতু কেক খাচ্ছে, এই দেখো। এই তো আমার মা এখানে বসে আছে আমার কাছে, এটা আমি বসে আছি। এই দেখো পুতু কেক খাচ্ছে। আমি দেবে না, আমি দেবে না, দেবে না।
নেট চলছে এখানে?
হ্যাঁ, এই তো।
না, চলছে।
আমাকে মারলে কেন? ও মা, মারছো কেন? মারছে গাইস, আমার পিটি পিটি করছে। মামাকে মারছে। আদর করে দাও, বল ভালো আছো? সবাইকে বলে দাও, এখানে এসো, সবাইকে বলে দাও ভালো আছো, বলো।
তো দেখো পুতুর সাথে আমি ভেট করতে করতে কিন্তু আমি খেতে বসে গিয়েছিলাম। দেখো বিরিয়ানি ছিল, মাংস ছিল, স্যালাড ছিল, বাট স্যালাডটাও বসে বসে খেয়ে নিয়েছে। দেন দেখো ও কিন্তু আমার সাথে সাথে খাচ্ছে, দেখো কেমনভাবে। তো তারপরে আমি বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে খুব বোরিং ফিল করছিলাম, ওই জন্য খুব টায়ার্ড লাগছিলো নিজেকে, ওই জন্য আমি ওষুধ টষুধ খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। যাই হোক, আজকের ব্লগটা আমি শেষ করলাম। তো তার ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching, tata.